দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার,
আরে শুনে যাচ্ছি আর
আমরা দেখি কেমন দাম চাচ্ছে। ভাই,
ভাই
হাটের কি অবস্থা?
হাটের অবস্থা ভালো নয় ভাই। এবার এখন খামার বাড়িতে গরু কিনতো না, খুবই লাভবান হতো ভাই।
হ্যাঁ, খুবই লাভবান তো
হ্যাঁ, গরু প্রতি পাঁচ হাজার সাত হাজার করে নাই ভাই।
এখন।
হ্যাঁ, বর্তমান খুবই বাজার খারাপ।
কত চাইছেন?
পাঁচপান্ন গরু এখন ছয়চল্লিশ সাতচল্লিশ ভাই।
পাঁচপান্ন গরু ছয়চল্লিশ সাতচল্লিশ, জোড়া কত কয়?
হ্যাঁ হ্যাঁ ভাই, নব্বই পঁচানব্বই ভাই।
নব্বই পঁচানব্বই
এলে বাচ্চা দশ পনেরো করে বেচছি ভাই আগে।
আগে, এখন নব্বই পঁচানব্বই করা।
হ্যাঁ
তাহলে কি একশো টার্গেট?
হুম,
একশো টার্গেট জোড়া। দেখি আমরা আরো কিছু তথ্য দেই আপনাদের। আমরা একটু দেরিতে আজকে হাটে ঢুকেছি।
যখন বাজার বেশি হয় তখন পাড়ির আসে ভাই খামার পাড়ি।
হ্যাঁ
এখন আসলে কোনোদিন মানে লাভবান হতো না, অমায়িক ব্যাপার ভাই।
ওই দিনে তামাটা পাঁচশো তামাটা ব্যবসাটা শেষ করে দেবো। কেন আমার গরু কিনে কি আইল বাঙালি ভাই,
আলু যেরকম সস্তা সেরকম গরুও সস্তা ভাই।
হ্যাঁ, গরু সস্তা, তার মানে গরুর মাংস আর আলু এখন খুব চলিবে, কঠিন চলিবে। মুরব্বী কি অবস্থা?
অবস্থা ভালো না বাবা,
বা কত জোড়া বাবা?
জোড়া দাম নয় তিরিশ,
একশো তিরিশ। কত পর্যন্ত উঠলো বাবা?
বিশ ভাঙবে বলে
বিশ ভাঙবার বলে, ভাঙবার না, বিশ লাগবে, বিশ পঁচিশ, পঁচিশ লাগবে।
পঁচিশ।
দর্শক শুনছেন, একশো পঁচিশ লাগবে এই জোড়া। এটা কত বাড়ে?
দাম সওয়া আটচল্লিশ, আটচল্লিশ
হ্যাঁ, আটচল্লিশ চাওয়া। আর কত কইল বা?
তিন হাজার পর্যন্ত কয়।
তেতাল্লিশ, তেতাল্লিশ, আটচল্লিশ চাওয়া, তেতাল্লিশ কয়।
মাথা কাল্লা কি করু তা করুছি না।
মুরব্বী কত চাইছিলেন এটা?
ছাপ্পান্ন, ছাপ্পান্ন,
হ্যাঁ, ছাপ্পান্ন। কত করছে মুরব্বী? পঞ্চাশ। কেমন টার্গেট ছিল? কেমন?
বাহান্ন টার্গেট।
বাহান্ন, বাহান্ন টার্গেট।
এখানে এক জোড়া, এখানে একটি। বড় ভাই নাই আজকে কাস্টমার নাই। কত চাইছিলেন?
ওটা পাঁচপান্ন হলে
হুম, পাঁচপান্ন হলে দিবেন না? পাঁচপান্ন হলে দিবেন। নাই নাই আজকে বেচা কেনা নাই, আমদানিও নাই না। এটা জোড়া, এটা এটা জোড়া। তো কত জোড়াটা?
এক লাখ ষোলো।
এক লাখ ষোলো। কত করছে দাম?
এই এক লাখ কয়।
এক লাখ কয়। তো কেমন বেচা কেনার টার্গেট ছিল?
বাজার কম।
বাজার কম না? এক লাখ কয়, এক লাখ ষোলো চাওয়া। এটা এটা জোড়া। কিরে জাহাঙ্গীর, কি অবস্থা? দাম করছিস? হ্যাঁ নাই, বাজার নাই আজকে, বাজার কম। কত চায়?
আছে ষোলো।
এক লাখ ষোলো। কত কইছিস?
আট।
আট।
হুম, না না, আট নেওয়া যাবে, আট দিলে নেবো।
তাও দেয় না? ষোলো আট দিলে নিবি না?
হ্যাঁ নেওয়া যাবে ভাই।
একশো আট, ষোলো চায়। চাও মনে হয় আরো বেশি ছিল না? কত চাইছিলেন?
চাইছিলাম বিশ ভাই, এখন ষোলো।
বিশ। এই এক দেখছি এখন ষোলো,
আমি আট, আট মাইনাস।
আট মাইনাস।
হ্যাঁ
নায়কের মতো মাথা দেখছি একবারে।
পঁয়ষট্টি বিক্রি হবে গরু। দেখেন বড় ভাই, না
দেওয়া যাবে, এটা দেওয়া যাবে?
না ভাই,
দেওয়া যাবে না কেন?
ওই চাষা দাম অনেক কম বলছে মাঝের থেকে।
মানুষের থেকে অনেক কম করছে তোমার।
হ্যাঁ, জোড়া মানুষ বলে এক লাখ দশ, আর চাষা বলছে আট।
হ্যাঁ, চাচা বলছে আট,
হ্যাঁ, এক লাখ আট বলছে, আমি লাস্টে তেরো চাইছি, শেষ সময় চাষার কাছে বারো চাইছি, এক লাখ বারো।
লাস্টের তেরো, বারো, এক লাখ বারো, ছাপ্পান্ন হাজার করে।
চাচা আসসালামু আলাইকুম। কি বাবা, কি অবস্থা আজকে বাজারের?
অবস্থা খুব ভালো।
খুব ভালো। বেচা কেনা চল্লিশ বিয়াল্লিশ করছে, চল্লিশ বিয়াল্লিশ করছে না? দর্শক শুনছেন, আমরা দেখছি আজকে আমবাড়ী হাটের সার্বিক পরিস্থিতি। কিরে চুপচাপ বসে আছিস,
নাই ভাই, বেচা বিক্রি নাই ভাই।
বেচা বিক্রি নেই?
না ভাই,
কত চাইছিলিস এটা?
দাম চাই পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত করছে দাম?
পঞ্চাশ ভাঙবে বলো ভাই, পঞ্চাশ পাঁচ ছাড়া দিতে পারবো না এটা করে।
পঞ্চাশ দিয়ে পারবি না, পঞ্চাশ পার ছাড়া দিতে পারবে না। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। আমদানি।
দেখো এই জোড়াটা নেই বাবা, আমার কাছে সবগুলো গরু বাম্পার বাম্পার গরু আছে, আপনি তো গরু চেনেন। আমার কথা হলো জয়টা গরু নেবেন, এই দুটো বিক্রি হয়ে গেল। এই যে।